জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অশোক ষষ্ঠী। আপনারা দেখতে পাচ্ছেন আমি তিথিতত্ত্বের এই পেজটি বা পাতাটি আপনাদের ভিডিওতে সামনে তুলে ধরেছি। অনেকেই প্রমাণ চান সেই কারণে। দেখুন, সাম্প্রতিক কদিন আগেই বা সাম্প্রতিককালে শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করেছে। ফলত অনেকেই জ্যোতিষ বিষয়ে আলোকপাত করেছেন। মানুষের মধ্যে একটা ত্রাস সৃষ্টি হয়েছে শনিকে কেন্দ্র করে। কারণ শনি দুঃখের কারক একটি গ্রহ এবং জ্যোতিষশাস্ত্র মতে পাপগ্রহ। তাই বিভিন্ন উপায়ে মানুষ শোক তাপ থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করছেন। তাই বিভিন্নভাবে মানুষ কৌতূহলবশত বা শোকতাপ থেকে মুক্ত থাকার জন্য শাস্ত্রীয় হোক বা শাস্ত্র প্রমাণবিহীন হলেও ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করছেন। আমাদের শাস্ত্র প্রারম্ভ থেকেই, জগৎ সৃষ্টির প্রারম্ভ থেকেই ত্রিতাপগ্রস্ত জীবকে শোক তাপ থেকে মুক্ত রাখার জন্য বিভিন্ন উপায় বলে গেছেন। তিথিকেন্দ্রিক এই রকম ধর্মীয় আচার অনুষ্ঠানের দ্বারা মানুষ শোক এবং তাপ থেকে মুক্ত থাকতে পারেন। আমরা তিথিতত্ত্বে যেখানে অশোকাষ্টমী বিষয়ে আলোচনা দেখতে পাচ্ছি, সেখানে আমরা প্রথমেই দেখছি স্কন্দ পুরাণের একটি বচন রয়েছে যে মিনে মধৌ শুক্লে পক্ষে অশোকাখ্যাং মহাষ্টমীম, অর্থাৎ মিন মাসে মিন রাশিতে সূর্য যখন রয়েছেন বা অনেক সময় সূর্য বেরিয়ে গেলে মুখ্য চান্দ্র না হলেও গৌণ চান্দ্র শুক্লপক্ষের চৈত্র মাসে যে অষ্টমী, সেটাকে বলা হয়েছে অশোকাষ্টমী। সেই অশোকাষ্টমীতে বলছে পিবেত অশোককলিকা, জলসহ অশোক কলিকা মানে অশোক ফুলের কড়ি পান করবে। তারপরে বলছে স্নায়াত লৌহিত্য বারিণী, অর্থাৎ এখানে দেখুন নিচে বলা আছে লৌহিত্য বারিণী মানে হচ্ছে ব্রহ্মপুত্র নদের জলে। বলছে ব্রহ্মপুত্র নদের জলে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যাবে। শাস্ত্রের বচন হচ্ছে যে এই দিনকে অর্থাৎ গৌণচন্দ্র চৈত্রের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ব্রহ্মপুত্র নদে স্নান করলে সমস্ত পাপ দূরীভূত হয়। আর শাস্ত্রীয় অভিমত যে অশোক কলিকা ৮টি অশোক কড়ি জলসহ পান করলে তাহলে মানুষ সমস্ত শোক থেকে মুক্ত থাকতে পারে। এখানে লিঙ্গ পুরাণ এবং গরুড় পুরাণের বচনও উল্লেখ করেছেন শাস্ত্রকার। তিনি বলছেন অশোক কলিকা চাষ্টৌ ইয়ে পিবন্তি পুনর্বসৌ চৈত্রে মাসি সীতাষ্টম্যাম নতে শোকমবাপ্নুয়াৎ। অর্থাৎ গৌণচন্দ্র চৈত্রের সীতা অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমীতে যে ৮টি অশোক কলিকা জলসহ পান করেন তাকে সংবৎসরকাল কোনো শোক ব্যথিত করতে পারে না বা শোক তাকে গ্রাস করতে পারে না। এখানে যে নক্ষত্রের কথা বলা হয়েছে পুনর্বসু নক্ষত্রের কথা, এটা হচ্ছে একটি বিশেষ যোগ। পুনর্বসু নক্ষত্রযুক্ত অষ্টমী যদি পাওয়া যায়, যদি নাও পাওয়া যায় তথাপিও সীতাষ্টমীতে অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী মুখ্য গৌণচন্দ্র যে চৈত্র মাস, সেই চৈত্র মাসের শুক্লপক্ষের যে অষ্টমী অশোকাষ্টমী, সেই অষ্টমীতে যদি পুনর্বসু নক্ষত্র যোগ পাওয়া যায় তাহলে ফলাধিক্য ঘটে, সে কথাও কিন্তু বলা হয়েছে। যদি না পাওয়া যায় অন্তত অষ্টমীতে এই ৮টি কলিকাসহ অশোক কড়ি পান করলে মানুষ শোক থেকে মুক্ত থাকতে পারেন। এখানে সেই বিষয়ের মন্ত্র শাস্ত্র বলে দিচ্ছে যে কি মন্ত্রে আপনি 8টি অশোক কলিকা জলসহ পান করবেন। বলছেন, ত্বাং অশোক হরারিষ্ট, ত্বাং অশোক হরাভৃষ্ট মধুমাস সমুদ্ভব পিবামি শোকসন্তপ্ত মামোশকং সদা কুরু। দেখুন কি সুন্দর কথা, ত্বাং অশোক হরাভৃষ্ট মধুমাস সমুদ্ভব পিবামি শোক সন্তপ্ত মামোশকং সদা কুরু। আমাকে আমি তো হে অশোক, হ্যাঁ, আমি এই চৈত্র মাসে জলসহ তোমাকে পান করছি কিসের কামনায়? না সমস্ত শোক থেকে, সন্তাপ থেকে তুমি আমাকে রক্ষা করো, আমাকে মুক্ত করো, শোক মুক্ত করো, আমাকে সন্তাপ থেকে মুক্ত করো। কি সুন্দর কথা শাস্ত্র বলছে। এবং তারপরে দেখুন ফুটনোটটা আরও খুব তাৎপর্যপূর্ণ, যে স্ত্রী শূদ্র কর্তৃক পানেপি প্রাগুক্ত যুক্তে স্বয়ং মন্ত্র পঠনীয়ম। অর্থাৎ এই মন্ত্রটি ব্রাহ্মণই পাঠ করে পান করবেন এমনটা নয়, স্ত্রী পুরুষ শূদ্র ব্রাহ্মণ সকলেই সমন্ত্রক অর্থাৎ মন্ত্র পাঠ করে 8টি কলিকা শোক মুক্ত থাকার কামনায় জলসহ পান করবেন। হ্যাঁ, আমি এই মন্ত্রটি লিখেও দিচ্ছি ডিসক্রিপশানে, আপনারা ওখান থেকে পড়েও নিতে পারবেন। আর একবার আমি আবৃত্তি করে দিচ্ছি যে ত্বাং অশোক হরাভৃষ্ট মধুমাস সমুদ্ভব পিবামি শোকসন্তপ্ত মামোশকং সদা কুরু। হ্যাঁ, এই হচ্ছে মন্ত্র। আশা করি আপনারা ব্রহ্মপুত্রে যারা স্নান করতে পারবেন এই পবিত্র পূর্ণ দিনে, রামনবমীর ঠিক আগের দিন, খুবই ভালো। যদি নাও করতে পারেন, অন্তত অশোক কলিকা সংগ্রহ করে 8টি অশোক কলিকা জলসহ পান করুন, শোকমুক্ত থাকুন। শাস্ত্রের বচন, অহেতুক সাড়ে সাতি বা অন্যান্য গ্রহদের রাশিচক্রের স্থিতিযোগ ঘটিত যে অশুভ প্রভাব, তার দ্বারা নিজের মনকে বিচলিত করবেন না। অবশ্যই গ্রহের প্রভাব মানব জীবনে রয়েছে, কিন্তু আমরা তো কিছু করতে পারবো না, হাত দিয়ে গ্রহকে সরিয়ে দিতে পারবো না, বিচলিত হব।
বিচলিত না হয়ে গ্রহ গ্রহর জায়গায় আছেন, তারা তাদের কাজ করবেন, এটা ঠিক। কিন্তু সেই গ্রহের অশুভ প্রভাব, শোক, তাপ, জরা আমাদের যাতে আক্রমণ না করে, তার জন্য আমরা ঘটনা ঘটন পট্টিয়সী মহামায়ার স্মরণে যাব। মহাষ্টমীর পূর্ণ তিথিতে তাকে পুষ্পাঞ্জলি দেব তার শ্রীচরণে এবং ৮টি অশোককলিকা জলসহ পান করে আমরা শোকমুক্ত থাকব। জয় গুরু।